গো আম্মু আম্মু বলে ডাকিব কারে। মায়ের ভক্তরা ডাক দেন না আল্লাহরে, বলেন না আল্লাহ। প্রাণের মা মা গো মা বলে ডাকিব কারে। মাই তোয়া মাই তোয়া ঘুমাই রইল কবরে, মাই তোয়া মাই তোয়া ঘুমাই রইল। এখন আসমান বানাইলেন, এই আসমান বানানোর পরে আল্লাহ পাক আসমানকে তারা দিয়ে সাজাইলেন। লক্ষ লক্ষ কোটি কোটি তারার মধ্য হইতে আমি একটা তারা দেখলাম, কত সুন্দর জ্বলে, কত সুন্দর কিরণ বাইর হয়, আলো বাইর হয়। এই তার তারাটা আমারে পাগল করে ফেলাইল। ও নবী মোহাম্মদ শুনে নেন, এই তারাটা দেখতে দেখতে আমার কাইতে গেল সত্তর হাজার বছর। আর আসতে কোন সুবহানাল্লাহ। কয় তারাটা দেখতে দেখতে কাইতে গেল আমার সত্তর হাজার বছর। এই সত্তর হাজার বছর পর নজর করে দেখি তারাটা নাই। আমার বন্ধুগণ, নবী বলে তারপরে কি হয়েছে শুনতে চাই। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই তারাটার প্রেমে আমি পড়ে গেলাম, সত্তর হাজার বছর আবার অপেক্ষা করলাম। অগনবীজি, সত্তর হাজার বছর পর আবার ওই তারাটা উঠলো। আল্লাহু আকবার। সত্তর হাজার বছর পর আবার ওই তারাটা উঠলো। ওই তারা আবার আমি দেখলাম হঠাৎ করে আবার ডুবে গেল, আবার সত্তর হাজার বছর পর উঠলো। এইভাবে আমি জিব্রাইল আমার জীবদ্দশায় এই পর্যন্ত নয়, অনেক আগেই ওই তারাটা দেখেছি। সত্তর হাজার বছর পর পর সত্তর বার। এখন নবী বলেন, বয়সের দিক দিয়ে আপনি বড় না আমি বড়? আমার নবী ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, নাম কিন্তু বলেন নাই, হোসেন যেন না জানে যে এটার নাম জিব্রাইল। নবী আর জিব্রাইল কথা বলতেছেন। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, এখন কি ওই তারাটা দেখতে পাও? বলে ইয়া রাসূলুল্লাহ, বড় আশ্চর্যের বিষয় হলো, আপনি যেদিন থেকে মা আমেনার গর্ভে আসলেন ওই দিনের পর থেকে ওই আসমানে আর ওই তারাটা দেখতে পাই না, এখন ওই তারাটা আমি দেখতে পাই না। আমার নবী বললেন, জিব্রাইল শুনিয়া লাও, শুনিয়া লাও, ওই তারাটার নাম ওই ছিল মোহাম্মদ রাসূল।
রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। ও ভাই, নবীর পক্ষে গাইতে কি কোনো সমস্যা আছে নাকি? তো বলেন না কেন? উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। বলেন মোহাম্মদ, জোরে মোহাম্মদ রাসূল, বলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে শেষ নবী না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। যেরকম মারহাবা। এবার জিবরাইল আমিন কয়, হুজুর আফওয়ান মানে সরি, আমার বুঝতে ভুল হইছে, এর দ্বারা বোঝা যায় আপনি বড়। এবার হুসাইন কয়, হ্যাঁ দেখতেইব না, কান্না না, সুবহানাল্লাহ কইতেন না। এবার হুসাইন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি যদি দিতেন আমি একটু এই বেটার লোক একটু কথা কইতাম। নবীজি সাইডটা দূরে বই রয়েছে, কারণ নবী জানে যে এই যদি খালি হার কাছে যা এ বারোটা বাজবো, আর কি কি বাজবো, বারোটা বাজবো। কিন্তু নাতি তো তল দিয়ে গেছে গা বাইরে, বাইরে কাছে যায় কয়, কপালটা কত সুন্দর গো তোমার, নাকটা কত খাড়া, চেহারাটা জবর সুন্দর, খাওয়া দাওয়া মনে ভালো হয়। তা জিবরাইল আমিন উত্তর দিছেন, হুম, এটার অর্থ হইলো আমি খাই না, আমার জন্য খাওয়া হারাম, খাওয়া হারাম। যখন কইছে হুম, হোসেন ডাক দিয়ে কয়, না খাই এত সুন্দর চেহারা। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, তোমার মনে হয় পেটে খিদা? হোসেন ডাক দিয়ে কয়, এই খিদা মজানের লেগেই তো মার কাছে তুমি অনুমতি লইয়া নানার কাছে আইছিলাম। সুবহানাল্লাহ কইতেন না। এবার হোসেন ডাক দিয়ে কইতেছে, মনে কিছু নিবা না, তোমারে প্রায় প্রায় দেখি আমার নানার কাছে আইও, তুমি হেইডা না? হ্যাঁ না। জিবরাইল কয়, সর্বনাশ, এই ফাঁকনাই দিয়ে আমার চিনি।
আল্লাহর নবীও আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছেন, নানা ভাই তুমি কি তাকে ইতিপূর্বে দেখেছো? কয় হ্যাঁ। কয় কবে? কয় ওই যে একদিন আপনার ঘোড়া বানাইছিলাম। সুবহানাল্লাহ কইতেন না। কয় ওই যে একদিন আপনার ঘোড়া বানাইছিলাম, মানুষের ঘোড়া দেখে আপনার কাছে আইসা কইলাম, নানা গো সবার ঘোড়া আছে, আমার ঘোড়া নাই, আমগো দুই ভাইয়ের একটু ঘোড়া দৌড় খেলতে মন চায়। তখন নানা তুমি না কইছিলা যে আমি তো বলে গিয়া মোহাম্মদ ঘোড়া হয়ে গেলাম। ও তো ওই সময় জিবরাইল এসে তুমি মনে রাখছো কেমনে? কয় হ্যাঁ আমার আরো মনে আছে, আমরা দুই ভাই তখন কইছিলাম না না মানুষের ঘোড়া ডাক দেয়, তুমি যে ঘোড়া হইছো কিন্তু ঘোড়ার ডাক দি দাও না। না না তখন তুমি দুইটা ডাক দিছিলা, দুই ডাক দেওয়ার পরে বা এত মজা লাগছিল আমগো দুই ভাইয়ের, তিন নাম্বার ডাকটা দিবা আর সেই সময় এই বেটা ডাইছে। সুবহানাল্লাহ কইতেন না। এই সময় এই সময় এই বেটা ডাইছে, আইয়া তোমারে কইছে ইয়া রাসূলুল্লাহ আপনি আর একটা ডাকও দিয়েন না, আর একটা ডাক দিলে আপনার উম্মতেরা সবাই হুইয়া বুইয়া থেকে জান্নাত হইয়ে দিব। এই বেড়া এই বাধাটা দিছিল, কেউ আপনি হ্যাঁ না? এবার জিজ্ঞাসা তুমি হ্যাঁ না? জি বলকুম হুম। কয় তাইলে এখন কথা লম্বা করার দরকার নাই, পেটও আমার খিদা, পেটায় বড় ওইটা তো শুনলাম, ওই মাঝখানে কথা কইলাম, মনে কষ্ট নিও না, তুমি কি হুদাইও না পহড়ে কিছু লইয়াইও। নবীজি এখন গামতাছে আর গাম মুছতেছে আর কইতেছে এই কইছিলাম না হ্যাঁ ফেসে পড়বো। আপনারা কি একটু শুনে যাবেন? পিছনে বাড়ি কি শুনে যাবেন? আচ্ছা উত্তরবঙ্গে কাদের কাদের বাড়ি একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, হাত নামা। কারণ আজ থেকে বিশ বছর আগে উত্তরবঙ্গে আমি এই ওয়াজটা করছিলাম, এই জন্য আমি জানি না নিলাম আর কি, কথা বুঝেন নাই? কারণ রংপুরের মানুষ থাকলে যাইবো আর ডাক দেখবো, হ্যাঁ হ্যাঁ হুজুর কোনা দেখো আমার অত্তিকার ওয়াজ একটি মারি দিল, রংপুরের ভাষায় করবে, হ্যাঁ হুজুর কোনাক দেখনু আমার অত্তির ওয়াজ একটি মারি দিল, কথা কয় না। আগামী এপ্রিল মাসের এগারো তারিখ থেকে শুরু করে মে মাসের এগারো তারিখ পর্যন্ত গোটা মাস আমার মাহফিল রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ। তো যাই হোক, উত্তরবঙ্গের মানুষ আমাকে খুব ভালোবাসে, আমিও উত্তরবঙ্গের মানুষকে ভালোবাসি। আর উত্তরবঙ্গের মানুষদের কারণে, দক্ষিণবঙ্গের মানুষদের কারণে, অর্থাৎ বাহিরের ডিস্ট্রিক্টের মানুষের কারণে রূপগঞ্জের রূপ বাইরে গেছে।
কথা কয় না রে ভাই। শ্রমিক ছাড়া কি মালিকের দাম থাকবো? কথা কয় না। মুসল্লি যদি না থাকে ইমামের দাম থাকবো? বক্তা যদি শ্রোতা না পায় বক্তার দাম থাকবো? দাম থাকবো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য কখনোই স্থানীয় হয়ে বাইরের ডিস্ট্রিক্টের মানুষদেরকে বিদেশি বলে গালি দিবেন না, ছোট নজরে দেখবেন না। মনে রাখবেন, গরিবরা আছে বিধায় ধনীদের দাম আছে, গরিবরা থাকবে না ধনীদের দাম থাকবে না। তো এইবার ডাক দিয়ে করতেছে, এই এই।